মা আমার মন যেটা বলতেছে এখানে কি সেটাই আছে মা আম্মু বলতেছে তুই কিজনে নিবি চিঠিটা না নিলে তো আমি জানতে পারবো না এখানে কি আছে তারপরে হচ্ছে আমাকে আমি উপরে যে আমি চিঠিটা খুলে দেখে একটা লিগ্যাল নোটিশ আর ডিভোর্স যেটা দুটো একসাথে নওশিন আমার বাসা হচ্ছে নাওকাতে তো আমাদের পরিচয় হচ্ছে ২০২০ সালে স্কুলে এস পরীক্ষার মধ্যে থেকে তো পরীক্ষার মধ্যে আমাকে প্রপোজ করে দেন কিছুদিন পর আমাদের রিলেশনটা শুরু হয় সে ক্লাসমেট ছিল জি একই স্কুল একই কলেজ সম্পর্কটা অনেক ভালো ছিল ফ্রেন্ড সার্কেলও খুব জেলেসি ফিল করতো যে একটা ছেলে একটা মেয়েটা এত ভালোবাসতে পারে এরকম একটা ব্যাপার ও খুব পজিটিভ ছিল কারোর সাথে মিষ্টি দিতো না বা রুম না মানে আমার প্রতি খুব উইক ছিল এক কথায় আর কি তো ভালোই রিলেশন চলতেছে রিলেশনে কোনো ওরকম ঝামেলা হয়নি খুব ভালোভাবে চলতেছিল তারপরে হচ্ছে আমি ইন্টার দেওয়ার পরে বগুড়াতে চলে যাই বউড়াতে যাওয়ার পরে ওর কথা যে নগাঁয় চলে আসতে হবে ওখানে পড়লে ছেলে পেলে ওখানে তো ও নাই এই জন্য আর কি তো আমি চলে আসি তো সে বলে যে বিয়ে করবে আর কি এরকম একটা কথা তো তার বাসা থেকে ওরকম পড়াশোনা অত মানবে না যে মেয়ে পড়াশোনা করবে সেগুলো মানে সংসার করবে বাচ্চা কাচ্চা এইটুকু পড়াশোনা করে কি করবে কিছুদিন কথাবার্তা লোক আমার বাবা মাকে একটু অপমান করে মেয়েকে কিভাবে ছেড়ে দিয়ে রাখছেন প্রেম করে এরকম একটা সেই কথা হ্যাঁ যাই হোক আমি এগুলো যখন শুনলাম এইভাবে অপমান করছে আমার খারাপ লাগছে অনেক আমি পরবর্তী তোকে বলি যে আমি হচ্ছে রিংটা ফেরত দিয়ে দিব আমি হচ্ছে বিয়ে করব না হ্যাঁ আমার ফ্যামিলিকে অপমান করলে তো আমি সেটা সহ্য করতে পারবো না তো সে তো সেই মুহূর্তে করবে হাত কেটে একেবারে অনেক খারাপ অবস্থা আমার বাবা মার কাছে ফোন দেয় অনেক অনুরোধ ওকে একটু বোঝান তো যাই হোক ঠিক আছে তারপর বিয়ে ঠিক হয় বিয়ের দিনে অনেক ঝামেলা হয়েছিল যে ওরা গ্রামের মানুষ ওরা ভাবে এইভাবে এইভাবে নিয়ম কানুন একটু বেশি ওদের অনেক রকম ঝামেলা হয় যে এরকম নিয়ম আছে ওই বিয়েতে যেগুলো গিফট সেগুলো পাঠাইতে হবে আমার সাথে কিন্তু আমাদের শহরে এগুলো নিয়ম নাই হ্যাঁ আমার কথা যে আমার বাবা খরচ করলো সেগুলো গিফট আমি কেন নিয়ে যাব। তারা বরযাত্রী দিছিল আড়াইশো জন এইটাই এটাই তাদের ডিমান্ড হয়েছিল হ্যাঁ অনেক বড় করে তারপর ভালোই চলতেছে হ্যাঁ এরপর আপনাকে উঠে নিয়ে যায়

তোমার বাবার বাড়ি থেকে সাজন দিতে হবে এটা হচ্ছে তো রোজা ঈদ এগুলোর যে খাবার এটাকে সাজন বলে দিককার ভাষায় আর কি তো বাবার যতটুকু সাধ্য সে অনুযায়ী বাবা সব কিছু দিল আমার দুইটা ভাইগুলো নিয়ে গেছিল তো যাওয়ার পরে হুট করে আমি রান্নাঘরে বসেছিলাম দাঁড়াইছিলাম ছিলাম তো আমার শাশুড়ি আমাকে ধাক্কা দিল হ্যাঁ ধাক্কা দিতে আমি হচ্ছে দাওয়ালের সাথে বাড়ি খাইলাম বলতেছে যে তোর বাবা সব দিছে পেঁয়াজি আর বেগুনি দেয়নি ভাইরা ছিল হলাম তো আমি তো আমার শাশুড়ি আমাকে মানে মুখ খারাপ করে বলতেছে সব কথা ভাতারেখ বলা লাগে এরকম একটা ভাষা আমার খুব বেশি খারাপ লাগছে আমি ওকে বলছিলাম যেগুলো কথা বলো না হ্যাঁ আমি তখন ওকে এসে বলছি তোমার তো মানা করলাম এগুলো কথা বলো না তাহলে এগুলো কেন বলতে গেলা তো যাই হোক ও কিছু বললো না ওরা একটু ঝামেলা বাঁধে হ্যাঁ অনেক রকমের কথা হয় তো আমার বাবারা ভাবলো যে তাহলে মেয়েকে একটু বাসায় নিয়ে আসি তো আমাকে নিয়ে আসা নিয়ে আসার পর হচ্ছে ঈদের আগে আমাকে আবার নিয়ে যায় আমার শ্বশুরে নিয়ে যায় তাদের ব্যবহার যে খুব খারাপ ছিল তা না তারা ভালো ব্যবহারও করছে হ্যাঁ আমি কি খাদিতে পছন্দ করি সেগুলো নিয়ে এসে খাওয়াইছে আর একজন শ্বশুর শাশুড়ি হিসেবে যেটা করা দরকার একটু কথা তো এখনকার যুগে এটা শোনাই সবাই শোনাই সে ওগুলো আমি ধরতেছি না ভালোই সবকিছু চলতেছিল আমার যা ছিল তো এই আমি হচ্ছে কোন জিনিসে হাত দিয়ে নিতে পারতাম না হ্যাঁ আমার শাশুড়ি কি করতো লুকায় কোনো জিনিস নিয়ে আমার ঘরে যে তুই সুযোগ মতো এটা খেয়ে ফেলিস মানে আমার যা একটু ইয়ে করে তো বিষয়টা আমার যা একদিন আমার হ্যাঁ মানে সে ছিল ওই গ্রামেরই মেয়ে এসএসসি পাস আর আমি এখানে অনার্সে পড়তেছি একটা ব্যাপার আছে আর শ্বশুর শাশুড়ির একটু মনে আমি হ্যাঁ হ্যাঁ জায়গা করতে পারছি তো এইভাবে ভালোই চলতেছিল হুট করে রিসেন্ট মানে ছয় মাস আগে আরকি আমি আমার ফ্রেন্ড এর বিয়ে খাওয়ার জন্য আমি আর আমার হাজবেন্ড আমার বাবার বাসে আসি তো পনেরো দিন ধরে আমরা বিয়ে খাইছি আমরা যেহেতু ক্লাসমেট ছিলাম আমাদের ফ্রেন্ড টাও সেম তো আমরা তার বিয়ে খাওয়ার পরে হচ্ছে একদিন হুট করে আমার বাবা আবার আমার ডাক্তার দেখাবে যেহেতু আমাদের ক্লিনিকের ব্যবসা তো ভালো ডাক্তার দেখাবে বিয়ে দেখি আপনার হাজবেন্ড চলে গেছে তার বাড়ি আপনি আপনার বাড়িতে আছেন হ্যাঁ চিকিৎসা করানোর জন্য আমার হাজবেন্ড বাবাকে ফোন দেয় ফোন দে বলে যে বাবা আব্বু তো হচ্ছে খুব রেগে আছে আপনি একটু আব্বুকে ফোন দেন মানে রিজিতা ওখানে আছে তো আমার বাবা খুব রাগ করতেছে তারপরে আমার বাবা হচ্ছে আমার শ্বশুরকে ফোন দেয় আমার শ্বশুর বলে যে আপনি তো আমাকে আত্মীয় মনে করেন আপনি আমাকে কেন ফোন দিছেন হ্যাঁ বাবা বললো এটা কেমন হলো ভাই আমি তো ছোট মানুষ আপনি আমার অনেক গুজন তো আপনি আমার ভুল হলো আপনি আমাকে শোধায় নিবেন এভাবে বলার কিছু আছে আমার শ্বশুর বলে যে আপনি ঘুঘু দেখছেন ঘুঘুর ফাঁক দেখ দেখেননি ডিরেক্ট বলে ফোনটা কেটে দেয় আমার বাবার খুব মন খারাপ তখন আমাকে এসে বলেনি কথাটা আমার বাবার মুখ দেখে আমি বলতেছি যে কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া ওই তো আমি এখান থেকে ডাক্তার দেখাবো আমি এখান থেকে কেন ডাক্তার দেখাবো কারো তো ক্ষমতা আছে তার ছেলের বইয়ের চিকিৎসা করার তো বাবা বলছে ভাই ও যেহেতু ছোট মানুষ ওর বাবার কাছে এসে যদি ডাক্তার দেখাতে ওর হ্যাঁ কমফোর্ট ফিল করে তাহলে সমস্যা নাই এই হয় বাবা ভালোভাবে বলছে তারপর হচ্ছে আমি আমার হাজবেন্ডকে ফোন দিই দিয়ে বলি যে হচ্ছে আমার বাবাকে এইভাবে অপমান কেন করা হয়েছে বিয়ের আগে থেকে অপমান আমরা সহ্য করে যাচ্ছি আমাদের তো কোনো দোষ নাই হ্যাঁ তারা তো জেনে শুনেই বিয়ে দিচ্ছে বিয়ে না দিত সমস্যা তো না তো তো বলছে যে আরে ওটা হতেই পারে এক জায়গায় থাকলে অনেক কথাই হয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি আর কথা বলিনি তিন চার দিন তারপরে আমি ডাক্তার দেখানো শেষ ও একদিন আমাকে ফোন দেয় যে হচ্ছে ডাক্তার দেখানো শেষ আসবি না আমাদের মধ্যে তুই ভাষাটাই ছিল যে তোমার ফ্রেন্ড ছিলাম আমি বলতেছি আমার মন মেজাজ খারাপ আছে আমি যেদিন যাবো ফোন দিব এসে নিয়ে যায় তারপরে আমি দুই দিন পর আবার ফোন দিই আমি বলছি কি হলো কোনো খবর নাই কিন্তু তুই গিয়ে তো চিনি না আমি এর আবার কেমন কথা আমি ভাবছি রাগ করে আসা হয়তো আমি আজ ঠিক আছে আমিও চিনি না তারপর এটা বিয়ের একেবারে একেবারে পাঁচ মাস তো আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম ঘুমের থেকে আম্মু তুলছে যে তোর জন্য পোস্ট অফিস থেকে চিঠি আসছে আমি যে দেখি হচ্ছে পোস্ট অফিস ম্যানেজিং মানুষটা তিনি আমাকে বলতেছে যে আতিয়া নসেন আপনি আমি বলতে হ্যাঁ হচ্ছে রোহান খানের থেকে একটা চিঠি আসছে কোর্ট থেকে আসছে চিঠিটা তো আমি সিগনেচার করে আমাকে নিতে বলে আমি হচ্ছে যখন সিগনেচার করি আমার মানে আমি সিগনেচার করতে পারতেছিলাম না ভিতরে কি হচ্ছিল আমি বলতে পারবো না আমি মানে ওই শুধু একটা আমার নাম লিখতে মনে হয় পাঁচ মিনিট সময় লাগছে আমার মানে এমন অবস্থা আমি দাঁড়ায় থাকতে পারতেছিলাম না আমার মা আমাকে ধরেছিল মা কে বললাম যে মা আমার মন যেটা বলতেছে এখানে কি সেটাই আছে মা আমু বলতেছে ঠিকই জনেরнили জি সেটা আমিছি নানিও তুমি জানতে পারব না এখানে কি আছে তারপরে হচ্ছে আমাকে আমি উপরে যে আমি চিঠিটা খুলে দেখি একটা লিগ্যাল নোটিশ আর ডিভোর্স লেটার দুটো একসাথে লিগ্যাল নোটিশের লেখা ছিল যে আমি বারো তারিখে ওদের বাসা থেকে ছয় গরি সোনা আর দুই লক্ষ টাকা চুরি করে নাকি পালাই আসছি হ্যাঁ এগুলো উল্লেখ আছে এই কারণে আমাকে ছেড়ে দিছে কিন্তু আমরা বারো তারিখে আমরা স্বামী স্ত্রী একসাথে আসি কিন্তু আমার বাবার বসায় ফ্রেন্ড বিয়ে খাই সেগুলো সব ডকুমেন্টস আছে আমার কাছে একসঙ্গে বিয়ে খাই তো ওরকম যে শখটা হয় মানে কি বলবো আমি তো কান্নাকাটি করে একেবারে খারাপ অবস্থা মানে খুব ভেঙে পড়ছিলাম আমি কারণ এটা আমি তো কখনো আশা করিনি এই কাজটা আমার সাথে হবে আমি তো কোনো অপরাধ করিনি আমার ফ্যামিলি তো ওদেরকে ডাকছিল ওরা বলছে একটা কাজ হয়ে গেছে আর কিছু করার নেই তারপর সবার সাথেই যোগাযোগ করার খুব চেষ্টা খুব চেষ্টা করে আমার ফ্যামিলি তো তারা কোনো মতে সামনে আসে না এমনকি আমার হাজব্যান্ডকে তারা বাসার ভিতরে রাখে বাহিরে বের হতে দেয় না এমনকি আমার হাজবেন্ডের ফোন নাম্বার কিছু চেঞ্জ কিন্তু হোয়াটসঅ্যাপটা খোলা ছিল তো হোয়াটসঅ্যাপে হচ্ছে ডিভোর্সের পাঁচ ছয় দিন পর হোয়াটসঅ্যাপে সে আমাকে ফোন দেয় আমি বললাম আমার সাথে এত বড় অন্যায় কেন করা হলো তখন বললো যে না তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই অভিযোগটা আমার তোর বাবা মার প্রতি আমি একটা সত্যতা জানতে পারছি তো আমি বললাম কি সত্যতা বলতেছে যে আমি একটা হুজুরের কাছে দেখছি তোর মা আমাকে হচ্ছে কবিরাজি করে পাগল করে রাখছে যাতে আমি তাদের কথা উঠে আর বসি বললাম এটার তো সত্য হওয়ার কোনো চান্স নাই আর যদিও থাকে এখানে আমার দোষ কোথায় আমার দোষ কোথায় আমি তো নির্দোষ না তখন ওকে বলছে যে ওকে ওর ফ্যামিলি লোক বুঝাইছে যে গাছের হচ্ছে শিকড় খারাপ সেই গাছের তোর ডালপালাও খারাপ হবে রোহানের ভাবি যেটা রোহানের বড় ভাবি উনি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করছে মানে কি বিচ্ছেদের একটা জাদু আসা স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ হ্যাঁ এটা হচ্ছে আমাদের ধর্মে আছে এটা অনেক মানুষ বোঝে না বা অনেক মানুষ স্বীকার করে না এই জিনিসটা কিন্তু এটা সত্য একেবারে সত্য এটা কি আপনি জানলেন যে এরকম কিছু করা হয়েছে হ্যাঁ এরকম কিছু করা